পৌরসভা থেকেই পৌরকর্মীর এক লক্ষ আশি হাজার টাকা চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো শান্তিপুরে। ঘটনায় থানার দ্বারস্থ হন পৌরসভার ডি গ্রুপের কর্মী উত্তম প্রামাণিক। জানা গেছে, দীর্ঘদিন ধরে অসুস্থ রয়েছেন উত্তমবাবু। চিকিৎসা করানোর জন্য আজ মঙ্গলবার বেলা একটা নাগাদ ব্যাংক থেকে তিনি টাকা তুলে পুনরায় পৌরসভায় গিয়েছিলেন। স্কুটির ডিকির মধ্যে টাকা রেখেছিলেন তিনি। পরে কাজ মিটিয়ে বাইরে এসে দেখেন স্কুটির মধ্যে রাখা টাকা গায়েব হয়ে গেছে। এরপরে তিনি থানার দ্বারস্থ হন। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ।
হওয়া বলতে আমি আমার হার্টের সমস্যা আছে, আমি হার্টটাকে চেক আপ করাবো বা ট্রিটমেন্টের জন্য আমার টাকার দরকার। তো আমার পিএফের থেকে টাকার জন্য অ্যাপ্লাই করেছিলাম, পিএফের টাকাটা আমার ব্যাংকে ঢুকেছে এক লাখ আশি। তা আমি ডিউটি অবস্থায় টুক করে, সামনেই তো ব্যাংক, স্টেট ব্যাংক, টাকাটা তুলে আমি ব্যাগে করে নিয়ে এসে আমার সামনেই আমাদের গ্যারেজের মধ্যে আমার স্কুটি গাড়ি আছে, ওই যে ওই গাড়িটা, হ্যাঁ একদম ভেতরে, গাড়ি চারিদিক দিয়ে ঘেরা।
ওটা কি পৌরসভার ভেতরে রেখেছিলেন? হুম। হুম।
তা আমি আমি দেখলাম টাকা তুললাম, নিয়ে আমাদের ঘরে গিয়ে আবার রাখবো, মানে আমার দপ্তরে আর কি, দরকার নেই, স্কুটিতে ডিকির মধ্যে রাখলাম। কারণ আমি টুক করে অফিসে আমার সঙ্গে যারা আছে স্টাফরা তাদের বললাম আমি টুক করে আসছি, কারণ ওখানে আর বাড়ি গাড়ি চালিয়ে গেলে এক মিনিট লাগে। তো বলা হলো না, তো আর একটা ঘরে আমাকে ডাকলো, বলে তোর একটা আধার কার্ডের জেরক্স লাগবে। যাই হোক, তাহলে আমি তো বাড়ি যাচ্ছি, আমি এনে দিচ্ছি এক্ষুনি। তা আমি গিয়ে পাশে গাড়ি জ্যাম, আমার গাড়ি অন্য গাড়ি সরিয়ে আমার রাস্তাটা ক্লিয়ার করে আমার গাড়িটা বের করবো। তো তার আগে ডিকিটা খুলে দেখি তো যে টাকাটা ঠিক আছে নাকি, ব্যাগটা খুলে দেখি আমার ব্যাগটা নেই, লাল ব্যাগটা নেই।
আচ্ছা, কত টাকা ছিল?
এক লাখ আশি তুলেছি আমি, এক লাখে আশির অ্যাপ্লাই করেছিলাম অফিসে, এক লাখ আশিই ঢুকেছে, আর তুলেছিও এক লাখ আশি।
আচ্ছা, এক লাখ আশি। আচ্ছা, যেখানে গাড়ি রেখেছিলেন সেখানে সিসি ক্যামেরা ছিল?
সিসি ক্যামেরা ছিল, ওই যে গাড়িটা আছে এখানে যে ক্যামেরাটাই সোজা করে, এই সোজা করে এখানকার যে ক্যামেরাটাই খারাপ
আচ্ছা, ওই ক্যামেরাটাই খারাপ।
খারাপ।
তাই সিসি ক্যামেরা কিছু উঠে আসেনি?
হ্যাঁ উঠে এসছে, উঠে এসছে, ওরা ব্যাগ নিয়ে বেরিয়ে যাচ্ছে,
আচ্ছা, কী অবস্থায় ছিল দেখলেন?
যাচ্ছে হেঁটে চলে যাচ্ছে।
মুখ টুক বাঁধা ছিল?
না, একজন মাথায় টুপি আর একজন লম্বা করে টুপি বেঁটে করে, না চিনতে পারছি না।
আচ্ছা, চিনতে পেরেছেন তাদেরকে? চিনতে পেরেছেন? তারপর কি পৌরসভার যে চেয়ারম্যান তাকে জানিয়েছিলেন?
আর চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, ও বড়োবাবু থেকে শুরু করে মোটামুটি সবাই জানে।
কি পদক্ষেপ নিচ্ছে তারা?
আদিকে তারা সঙ্গে সঙ্গে সব ক্যামেরা চেক করতে শুরু করলো, চেয়ারম্যানের ঘরে, উপরে অন্য আধিকারিকের ঘরে সব চেক শুরু হলো। তারপরে আমরা ব্যাংকে গেলাম, ব্যাংকে কখন কোন টাইমে টাকা তুললাম দেখলাম, ব্যাংকে ছবি টবি দেখলাম। তা দেখতে গিয়ে দেখছি ওই লোক দুটো ব্যাংকের মধ্যেও আছে।
আচ্ছা, তার মানে আপনাকে প্রথম থেকে সন্দেহ করেছিল?
হ্যাঁ, কিন্তু আমি বুঝে উঠতে পারিনি।
আচ্ছা।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে।
নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত ninety one point six hallmark সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ number nine three eight two seven four four zero eight zero অথবা যোগাযোগ করুন eight three eight nine eight six three eight four nine এই নাম্বারে।